আছে? কোন নেত্রী আছে? ও সেই নেত্রী শেখ হাসিনা। সবাই বল শেখ হাসিনা। তালে তালে শেখ হাসিনা। যে বলে না শেখ হাসিনা, সেই রাজাকার।
ব্রিটিশ পার্লামেন্টের সামনে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে গণবিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। 9 সেপ্টেম্বর এটি অনুষ্ঠিত হয়, যেখানে যুক্তরাজ্য আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। লন্ডন সহ ইংল্যান্ডের বিভিন্ন শহর থেকে অনেকেই এসেছেন এই বিক্ষোভ সমাবেশে।
আর আমাদের জননেত্রী শেখ হাসিনাও যেন, ওনারও তো রাইট আছে বাংলাদেশে থাকার, ওনাকে কেন বাংলাদেশ ছাড়তে হবে? আমরা চাই উনি অচিরেই আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে দেশের মাঝে ফিরে আসা।
কারণ মাননীয় প্রধানমন্ত্রী বাবা নেই, ভাই নেই, কেউ নেই। আমাদের সাথে যোগাযোগ সার্বক্ষণিকভাবে আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে আমাদের যোগাযোগ রয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমাদের যোগাযোগ রয়েছে এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রী সবাইকে সালাম জানিয়েছেন এবং আদাব জানিয়েছেন এবং সকলের সুস্থতা কামনা করেছেন।
আমাদের নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেভাবে জোরপূর্বক আমেরিকা এবং বাংলাদেশের কিছু দালাল জামাত শিবির যেভাবে বিতাড়িত, তারই প্রতিবাদে আমাদের আজকের এই ডেমনস্ট্রেশন। আমরা চাই মুক্তিযুদ্ধের সময় যেভাবে এদেশ থেকে আন্দোলন গড়ে তুলে, সেভাবে আমাদের প্রবাসী বা বাঙালিকে নিয়ে আমরা আন্দোলন গড়ে তুলে মাননীয় প্রধানমন্ত্রীকে আবার বাংলাদেশে নিয়ে যাব।
নেতাকর্মীরা দাবি করলেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাননি, তাকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে। তারা আশা প্রকাশ করছেন তিনি শীঘ্রই আবার দেশে ফিরে আসবেন।
এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে ফিরিয়ে আনা হোক।
যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে বিভিন্ন সংগঠনের প্রায় হাজার খানেক লোকজন এখানে এসে সমবেত হয়েছি।
সমস্ত বাংলাদেশে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে হত্যা করা হচ্ছে। জননেত্রী শেখ হাসিনাকে তারা বাংলাদেশ থেকে বিতাড়িত করতে বাধ্য হয়েছে।
বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের যে আলোচনা চলছে, সেটিরও সমালোচনা করেন গণবিক্ষোভে আসা নেতাকর্মীরা।
আমি বলতে চাচ্ছি আমরা জাতীয় সঙ্গীত যখন আমরা শুনেছি জাতীয় সঙ্গীত গাইবে না ওরা, সেজন্য আমরা পার্লামেন্টের সামনে জাতীয় সঙ্গীত গাইতে আসি লক্ষ মানুষের সামনে। আমাদের জাতীয় সঙ্গীত আমাদের ফিরিয়ে দেখ, আমাদের পতাকা আমাদেরকে ফিরিয়ে দেখ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জামাল ভাই আছেন, জামাল ভাই।
যারা বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশের স্বাধীনতার পক্ষে যারা শক্তি, হাজারো প্রবাসীরা আজকে এখানে এসে সমস্বরে আমরা জাতীয় সঙ্গীত গেয়ে আমাদের এই দাবির বা এই যে অবমাননা করা হয়েছে তার প্রতিবাদে আমরা সমস্বরে বাংলাদেশের জাতীয় সঙ্গীতটি গেয়েছি।
বাংলাদেশে গণ আন্দোলনের মুখে ভারতে আশ্রয় নিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি প্রায় এক মাসেরও বেশি সময় হতে চলল ভারতে রয়েছেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।